ইয়াই উহ্লাদ্দিন আহ মানু কুতিবা আলাই কুমুস্য়ামু কামা কুতিবা আল্লাল্লাজিন মিম কাব্লি কুম্লা আল্লাহ কুম তত রোজার মাধ্যমে তাক অৰ্জুন কৰো আল্লাহৰ ভয় ৰোজাৰ দ্বাৰা অটো ভয়ংকৰে জমা হয় ইফতাৰীৰ আধা ঘণ্টা সময় বাকী সামনে খানাও রেডি পিপাসাও অনেক এক বোতল পানি টান দিলে তিন লিটার থাকবে না মনে মনে তো আমার একারি হবে না এই পরিমাণ ক্ষুধা এই পরিমাণ পিপাসা আর ব্যক্তিরে যদি বলি তুমি দরজা জানালা বন্ধ করে ভেতরে গিয়া তুমি পানি পান করো কেউ দেখবে না যাও করবেনি পানির মধ্যে ডুব দিয়া পানি পান করবেনি কেন রোজার মাধ্যমে অটো অন্তরে ভয় চলে আসে আর যারা রোজা রাখে না কেমন কপাল পরা কেমন বেপরোয়া কার রোজা রাখলে অসুস্থতা বেড়ে যাবে অথচ রসুলের কথা তো আসেই কোরআন হাদিসের হে সারাও। চিকিৎসা বিজ্ঞানীরা বলে রোজা সুস্থতার মহা এক ঔষধ হলো রোজা এজন্য নবী আমার শুধুই রাখেন নাই এই যে সাবান চলতেছে এই মাসে নবী অনেক বেশি রোজা রেখেছেন কি নবী সপ্তাহের সোমবার এবং বৃহস্পতিবার নবী রোজা রেখেছেন রোজা রাখলে শরীরের অনেক লাভ মানুষ সুস্থ থাকতে চায় কিন্তু সুস্থতার ঔষধ নেয় না রহমতের নবী যদি সপ্তাহে দুই দিন রোজা রাখেন আপনিও যদি অভ্যাস করেন রোজার দেখবেন আপনার প্রথম একটু কষ্ট কষ্ট মনে হবে কিন্তু পরে দেখবেন অভ্যাস হয়ে গেছে সুস্থতার দরজা খুলে যাবে তিন দিন বয়ে যা খাবেন একদিনের রোজায় ব্যালেন্স চলে আসবে আর খালি যদি খাইতেই থাকে না তা তো অসুস্থ হয়েই যাবে না আর এখন যেই ভেজাল খানার মধ্যে ভেজাল সারা কোনো কিছুই নাই সব ভেজালের মূলে মানুষ ভেজাল ওর দেমাক ভেজাল ওর মেধা ভেজাল অন্তর ভেজাল এই জন্য সব কাজেও ভেজাল বাইরে আমার আল্লাহর ভয় অন্তরে যখন জমা হবে তখন আর অন্তরে কোনো ভেজাল হবে না ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহি বিশাল বড় কাপুরের দোকান দিয়েছেন একটা কাপুরের মাঝে খোটা আরছে সেরা আরছে সিদ্র ওটাকে আলাদা রাইকা কর্মচারীকে বললেন এই কর্মচারী এই কাপড়টা বিক্রির আগে ক্রেতাকে বলে দিবি এ কাপুরে খোটা দাম কমায় নিয়ে যাও কাপড়টা আলাদা রাইখা দিছেন ইমামে আজম আবু হানিফা চলে গেছেন কিছুদিন পরে আইসা আবার জিজ্ঞাসা করলেন ওই ত্রুটি যুক্ত কাপড়টা বিক্রি করেছো কিনা বলে হ্যাঁ হয়ে গেছে বলছিলা নি ত্রুটি আছে ক্রেতাকে কয় মনে ছিল না ইমামে আজম আবু হানিফা বলেন এলাকায় যাও বাজারে ঘুরো ঘুরে ঘুরে এলান করো আবু হানিফার দোকান থেকে কে কাপড় নিছো ত্রুটিযুক্ত যুক্ত কাপড় নিস টাকা ফেরত নাও না হয় টোটাল কাপড় ফিরাইয়া টাকা পুরোটাই নিয়ে যাও এটা আল্লাহর বয় না থাকলে কোনোদিন অন্তরে সম্ভব হবে না আল্লাহর ভয়ঙ্করে না থাকলে এটা সম্ভব হবে নাবিরা শেখ হলি ফাতুর মুসলিমই নমরে ফারুক রদি আল্লাহু তান যারে দেখলে শয়তান পর্যন্ত এই রাস্তায় চলে না ভয় এত বড় পাওয়ার আলা আমার দিনের বেলা মানুষের বিচার করে রাতের বেলা ঘুরে ঘুরে দেখে মানুষের কি খবর কি হালাত এক জায়গায় গিয়ে দেখে একটা ঘরের মধ্যে বাতি জ্বলতেছে অমর গোপনে গিয়া দাঁড়াইয়া শুনে একটা মা মেয়ে কথা বলে মহিলাদের কণ্ঠ মা তার মেয়েটাকে ডাক দিয়া কয়ে কন্যা সন্তান কালকে বাজারে দুধ নিয়ে যাবি বিক্রি করতে পানি বেশি দিস মেয়েটা ডাক দিয়া কায় আর বলবা না ওমর যদি খবর পায় তরবারি দিয়া কল্লা ফেলে দিবে মা কয় ওমর দেখবে না তুমি দুধে পানি মিশাইও ওমর কই কই মেয়েটা ডাক দিয়া কয় মা অমর যদিও দেখবেন না তবে অমরের আল্লাহ তো দেখবেন মেয়েটার এতটুকু কথা শুনে অমর চলে গেলেন পরিচয় না দিয়া গোপনেই চলে গেলেন পরের দিন আদালতে বসে লোক দিয়া ডাকাইলেন ওই ঘরের মা আর মেয়েকে আমার আদালতে দাওয়াত দাও মে আর মেয়েটাকে মা কে আইনা সবাই ভয় পেয়ে গেছে ওমর বলে কোনো ভয় নাই সুসংবাদ দেওয়ার জন্য আরে আম্মা জান আপনার মেয়েটা এত দামি কেন হলো হাজারে এমন একটা কন্যা পাওয়া কঠিন আপনার কপাল একটা কন্যা পেয়েছে আপনি যদি রাজি হন আমি ওমরের একটা দাবি আমার ছেলের জন্য আপনার মেয়েটাকে বিবাহের বন্ধনে নিতে চাই মা কত আনন্দিত আমার মেয়েকে খলিফাতুর মুসলিম নমর তার ছেলের জন্য নিতে চায় আমি বড় ভাগ্যবতী মা ওমরের ছেলের জন্য মেয়েকে দিয়ে দিছেন ওই মেয়ের ওরা আসে আসছে আর একজন চাঁদের আলো নক্ষত্র অমর এমনি আব্দুল আল্লাহর ভ চোখের সামনে তোমরা যারা নামাজ পড়োনা রোজা রাখোনা পর্দা করোনা রে বাবা কিসের কারণে বলো কয়ে টাকা পাওয়ার লোভে তুমি কার পেছনে ঘুরে ঘুরে নামাজ বাদ দিছরে রে বাবা জাননি কে সে যার পেছনে ঘুরিয়া তুমি নামাজ ছাড়ছো কিছু টাকা পাওয়ার আশায় সে তোমার জীবনের বড় দুষ্মন ওই বাজার ধান্দাবাজ স্বার্থে যদি আঘাত লাগে তোমার দল থেকে নাম কাটবে না কল্লা পর্যন্ত কেটে আমি কি বানায় বলতেছি সোনার বাংলায় নমুনা নাই মে বন্দে গু কর ंदगी में बंदगी तू करना है जिंदगी बे बंदगी है जिंदगी बे बंदगी है

दुनिया एक मिसले का गुज फूल है जिंदगी में बंदगी আমার কলিজার যুবক বাবারা দেখতে দেখতে তোমার হায়াত তো তিরিশের কোঠা পারিয়া সামনে চলছে কয়দিন আর বাসবারে বাবা ইদানিংকালে যত মরণের খবর দেখি বেশি বেশি যুবকরা মরে অসুস্থরা কম মরে সুস্থরাই বেশি মরে করোনার ভেতরে যুবকের লাশ ছাত্র জনতার আন্দোলনে যুবকের লাশ ডেঙ্গুর মহামারী যুবকের লাশ গাড়ির চাকার নিচে যুবকের লাশ ঘুমের বিছানায় যুবকের লাশ কয়দিনার বাসবারে যুবক বাবা মরিয়া তো যাবা তবে আদর্শের যুবক হইয়া সম্মান নিয়া মর তুমি মরিয়া গেলে মা বাবায় যদি বলে অনেক খুশি এই কপাল নিয়ে কেন জন্ম অভিশপ্ত কপাল কেন তোমার তুমি স্কুলে পড়ো তুমি কলেজে পড়ো তুমি চাকুরি করো তুমি ব্যবসা করো ধন্যবাদ তোমাকে আমি বলি নাই টুপি পরো দাড়ি বড় করো মাদ্রাসায় পড়ো তাবলিগে যাও পীরের কাছে যাও একবারও বলি নারে বাবা তুমি স্কুলে পড়ো ধন্যবাদ ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও ব্যবসায়ী হও চাকরিজীবী হও তবে দাবি একটা বেয়াদব হইও রে বাবা তোমার আচরণে কোনো দিন যেন মা বাবা কষ্ট না পায় পায়ুব তোমার আচরণে কোনো দিন যেন শিক্ষকেরা কষ্ট না পায় তোমার ব্যবহারে কখনো যেন মুরব্বীরা কষ্ট না পায় ঐলামায় কেরাম কষ্ট না পায় কেন মা বাবার কষ্টই তোমার কপাল ধ্বংসের কারণ যদি কষ্ট পায় বলে আহ এই আহ নিঃশ্বাসটা একটা আগুন এই আগুনটা তোর কপালে যদি লেগে যায় মরার আগে পঙ্গু রে বাবা শিক্ষকের অন্তরে যদি কষ্ট কষ্ট যায় আর পাইয়া আহ বলে তোর কপাল ধ্বংস কোনো আলেম যদি তোমার ব্যবহারে কষ্ট পাইয়া নিঃশ্বাস পেলে তোমার জীবন নষ্ট হবে অতএব তুমি আদর্শবান ডাক্তার হও আদর্শবান ইঞ্জিনিয়ার হও মা বাবার দোয়া নিয়া সামনে আগাই ওরে যুব শিক্ষকের দোয়া নিয়া চলিও ওলামায় কেরামের দোয়া নিয়া চলিও এবার আমি বাস্তবায়ন করে দেখাই রে বাবারা বলো তোমার মতো যুবক জীবনে কোনো দিন মাদ্রাসায় পড়ে নাই আলি বা তাও শিখে নাই এমন যুবক পাঁচ নামাজ পড়ে স্কুল কলেজে পড়ে সত্য কথা বলো আসেনি তোমার বিবেকের কাছে আমার প্রশ্ন বলো তুমি কেন পারো না রে বাবা তোমার কপালে কার বরদোয়া লাগছে বলো তোমার মনটাকে একটু প্রশ্ন করো এরে মন ও যুবক তোমার যুবক মতো রাস্তায় গাড়ি চালায় নামাজি বলো তুমি কেন পারো না তোমার মতো যুবক র্যাবার্মি পুলিশ ব্রিডিয়ারের চাকরি করে নামাজ পড়ে ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার নামাজি বলো তুমি কেন পারো না তোমার মতো যুবক শ্রমিকের কাজ করে নামাজ সারে না নদীর মধ্যে মাছ ধরে নামাজ সারে না ময়দানে কৃষি কাজ করে নামাজ সারে না বলো বাবা তুমি কেন নামাজ পড়ো না আসলে কারণটা কি কোরআন মিথ্যা মনে করেছো যদি বলো হ্যাঁ তো একটা ভুল কোরআন থেকে আমার সামনে বের করে দেখা আমি এখন দাড়িটা কেটে ফেলবো এখন আমি আল্লাহর বিরুদ্ধে চলে যাব। নাজগান পেন শাটটাই লাগায় নাজগান করব বল আমার আল্লাহর কোরআন একটা ভুল বের করতে পারবিনি যদি বল না পারবো না তাহলে কেন তুমি নবীর আদর্শে নামাজ পড়ো না রে বাবা এখনো সময় আছে তওবা করে নাও মনে মনে আমার আল্লাহকে ডাকো ও দয়ার মালিক জীবনে তো গুণা কম কর নাই মনের চাহিদা পূরণ করিয়া গুণা করেছো। মনে চাইছে নামাজ পড়বি না পড় নাই মনে চাইছে দাড়ি রাখবা না রাখো নাই মনে চাইছে পার্কে যাবা দৌড়ায় গেছ মনে চাইছে তুমি বেপর্দায় আড্ডা দিবা দৌড়াইয়া গেছো আড্ডা দিয়েছ এখনো কি মনের শখ মিটে নাই এখনো কি তওবা করবা না আর কত রাতের বেলা মোবাইলে গুনা করে করে রাত কাটাইবা আর কত নামাজ বাদ দিয়া ঘুমাইবা এখনো যদি আল্লাহর ভয় অন্তরে আসে ঘুমের মধ্যেও না জানি আজরাইল আসিয়া জীবন শেষ করে ওই ভয়টা নিয়ে তওবা করো মনে মনে আমার আল্লাহ রে ডাকো ও আল্লাহ জীবনে আর নামাজ সারবো না দাঁড়ি না বেপর্দায় চলব না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলামায়ে কেরামের দোয়া নিয়া নবীজির আদর্শ মেনে চলব ও পর্দার আড়ালের মা বোনেরা আপনার মতো কত মা কত বোন এখনো আছে বেপর্দায় চলে না নামাজ সারে না স্বামীর মাল খেয়ানত করে না মোবাইলে সময় নষ্ট করে না এরে আম্মা যান আপনারা কেন পারেন না স্বামীর মাল হেফাজত করবেন কারণ স্বামীর মাল তো আসলে স্বামী কবরে নিয়ে যাবে না স্বামী মরিয়া গেলে সব সম্পদের মালিক তো আপনার হাতে চলে আসবে অতএব আল্লাহর কাছে তওবা করেন একটা সন্তানকে আদর্শওয়ালা বানায় যান ডাক্তার বানাবেন আদর্শবান ইঞ্জিনিয়ার বানাবেন আদর্শবান চাকরিজীবী বানাবেন সন্তান চাকরি জন্য কোরআন করবে ডাক্তার হলেও কোরআন করবে এখনো তওবার সময় আছে তওবা বা করেন আর নামাজ সারবেন না বেপর্দায় চলবেন না মোবাইলে সময় নষ্ট করবেন না স্বামীর মাল খেয়ানত করবেন না বৃদ্ধ বাবাজিরা আপনার মতো কত বুড়ারা মসজিদে গিয়া নামাজ আদায় করে আল্লাহর কাছে তওবা করেন দুনিয়াটা কিছুই না গুনা নিয়ে কবরে গেলে আমার মাওলার কোরআন নবীর কথা অনুযায়ী ভয়ঙ্কর হালাত শুরু হয়ে যাবে দুনিয়াতে সূর্যের গরম সইতে পারি না গুনাহগারের জন্য জাহান্নামের আগুনের গরম কত কঠিন কেমনে সহ্য করবেন এখনো সময় আছে তওবা করে নেন ও আমার যুবক আল্লাহর কাছে তওবা করে ও আর নামাজ সারবা না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর আদর্শ মেনে চলবা তৌবা করার মতো যদি নিয়াত হয় মোনাফেকি যদি না থাকে খাটি তৌবার নিয়াত যাদের আছে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও আল্লাহ হাতগুলো কবুল করে নেন তৌবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاه والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين, يا أرحم الراحمين رب ارحمهما كَمَا رَبَّيَاني صَغِيرا اللَّهُمَّ إِنَّكَ عَفُوٌّ كَرِيمٌ تُحِبُّ الْعَفْوَ فَاعْفُ عَنَّا اللَّهُمَّ إِنَّا نَسْأَلُكَ رِضَاكَ وَالْجَنَّةَ وَنَعُوذُ بِكَ مِنْ سَخَطِكَ وَالنَّارِ

মাদ্রাসা কবুল করে নেন আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন এলাকায় শান্তি দান করেন সুন্নাতওয়ালা জীবন দান করেন নবীজির রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন বাইতুল্লার গিলাপ ধরে লাভবাহিক বলার তৌফিক দান করেন এলাকায় শান্তিদান করেন সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন বাংলাদেশ শান্তির